আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। শহীদ মিনারে লাগাতার অবস্থানে প্রাথমিক শিক্ষকরা দুই উপদেষ্টার পদত্যাগ দাবি। তিন দফা দাবিতে আন্দোলনে নেমে পুলিশের লাঠিপেটার শিকার হওয়ার পর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছেন। একই সঙ্গে তারা সারা দেশে বিদ্যালয় পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছেন। এরপর জানাবো সেনা কর্মকর্তাদের মামলায় আইনজীবীর পদ থেকে সরে দাঁড়ালেন ব্যারিস্টার সারোয়ার। পেশাগত অসদাচরণ ও স্বার্থের দ্বন্দ্ব এড়াতে সেনা কর্মকর্তাদের পক্ষে থাকা গুমের দুটি মামলা এবং রামপুরায় ২৮ জনকে হত্যা মামলায় নিজেকে প্রত্যাহার করে নিয়েছেন আইনজীবী ব্যারিস্টার এম সারোয়ার হোসেন। এদিকে সবার অংশগ্রহণে দেশ গড়তে চায় বিএনপি, নতুন সমীকরণের দিকে তাকিয়ে জামাত। আওয়ামী লীগের পতনের পর রাজনীতিতে এখন একক খেলোয়াড় বিএনপি, তাই শক্তিশালী দল হিসেবে তাদের সাথে পাশে থেকেই ভোটের মাঠে নামতে আগ্রহী ছোট বড় অন্যান্য দল। কারণ জয় তুলে সংসদে যায় বেশিরভাগের লক্ষ্য, আর মিত্রদের টেনে তুলতে হাত প্রসারিত করতে চলছে বিএনপিরও কাজ। জানাবো কুমিল্লা ৩ পরিবর্তন করে ঢাকা ১০ আসনে ভোটার হচ্ছেন আসিফ মাহমুদ। ঢাকা ১০ সংসদীয় আসনে ভোটার হচ্ছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব। আজ স্থানীয় সরকার মন্ত্রণালয় জনসংযোগ বিভাগে গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন তিনি। বার্তায় বলা হয়েছে, উপদেষ্টা আসিফ মাহমুদ বিকাল ৩টায় ধানমন্ডি থানা নির্বাচন কার্যালয়ে উপস্থিত থেকে ভোটার হবেন। ধানমন্ডি, নিউ মার্কেট, কলাবাগান ও হাজারীবাগ থানা নিয়ে গঠিত ঢাকা ১০ আসন বিএনপি এই আসনে এখনও প্রার্থী ঘোষণা করেনি। নির্বাচনী আসন সমঝোতা নিয়ে আলোচনা চলছে, তবে সুপ্রিম কোর্টের আইনজীবী জসিমউদ্দিন সরকারকে এই আসনে প্রার্থী ঘোষণা করেছে Bangladesh জামাত ইসলাম। এর আগে মুরাদনগর উপজেলা নিয়ে গঠিত কুমিল্লা ৩ আসনে ভোটার ছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব। সেখান থেকে তিনি নির্বাচন করতে পারেন এমন গুঞ্জন উঠেছিল, তবে সেটা আপাতত আর হচ্ছে না। এবং সর্বশেষ জানাবো, অনুষ্ঠানে ঘুমিয়ে পড়লেন ট্রাম্প, স্বাস্থ্য নিয়ে প্রশ্ন। হোয়াইট হাউসের ওভাল অফিসে এক অনুষ্ঠানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চোখ বন্ধ করে রাখা কিছু ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সব ছবি ও ভিডিও ছড়িয়ে পড়ার পর তার কর্মকর্তা এবং স্বাস্থ্য নিয়ে প্রশ্ন উঠেছে, তার কর্মক্ষমতা নিয়েও। আজ ওজন কমানো, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে ব্যবহৃত কিছু ওষুধের দাম কমানোর ঘোষণা দিতে গিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প বেশ কয়েকবার চোখ বন্ধ করেছিলেন, খবর সিএনএনের। অনেকেই বলছে ট্রাম্প নাকি মারা গেছেন, হঠাৎ করে অসুস্থ হয়ে মারা গেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। শহীদ মিনারে লাগাতার অবস্থানে প্রাথমিকের শিক্ষকরা দুই উপদেষ্টার পদত্যাগ দাবি। তিন দফা দাবিতে আন্দোলনে নেমে পুলিশের লাঠিপেটার শিকার হওয়ার পর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছেন। একই সঙ্গে তারা সারা দেশে বিদ্যালয় পূর্ণদিবস কর্মবিরতি পালন করছেন। রোববার ৯ নভেম্বর দুপুরে শহীদ মিনার প্রাঙ্গণে গিয়ে দেখা যায়, শত শত শিক্ষক এলাকাভিত্তিক দলগুলো হয়ে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। আন্দোলনকারীরা তিন দফা দাবির দ্রুত বাস্তবায়ন এবং শনিবার শাহবাগে শিক্ষকদের উপর পুলিশের হামলার ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টা ও প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন। প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের সভাপতি শিক্ষক নেতা মোহাম্মদ শামসুদ্দিন মাসুদের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, পুলিশ বিনা উস্কানিতে শিক্ষকদের উপর হামলা চালিয়েছে, এর দায় সরকার এড়াতে পারবে না। শনিবার বিকেলে শাহবাগের শিক্ষকদের মিছিলে পুলিশ লাঠিপেটা, কাঁদানে গ্যাস, শেল, জলকামান, সাউন্ড গ্রেনেড ব্যবহার করে ছত্রভঙ্গ করে দেয়। এতে শতাধিক শিক্ষক আহত হয়েছেন। পুলিশ বলছে, শিক্ষকরা নিষেধাজ্ঞা অমান্য করে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে অগ্রসর হলে বাধা দেয়া হয়। দেশে বর্তমান সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে ৬৫,৫৬৭টি। এসব বিদ্যালয়ে শিক্ষার্থী ১ কোটি ৬ লাখের বেশি এবং শিক্ষক ৩,৮৩,৬২৪ জনের মধ্যে সহকারী শিক্ষক রয়েছেন অসংখ্য। তারা তাদের দাবি আদায়ে মাঠে নেমেছে এবং তারা মাঠ থেকে উঠবে না বলে মন্তব্য করেছেন। সেনা কর্মকর্তাদের মামলায় আইনজীবীর পদ থেকে সরে দাঁড়ালেন ব্যারিস্টার সারোয়ার। পেশাগত অসদাচরণ ও স্বার্থের দ্বন্দ্ব এড়াতে সেনা কর্মকর্তাদের পক্ষে থাকা গুমের দুটি মামলা ও রামপুরায় ২৮ জনকে হত্যা মামলায় নিজেকে প্রত্যাহার করে নিয়েছেন আইনজীবী ব্যারিস্টার এম সারোয়ার হোসেন। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আনুষ্ঠানিকভাবে ওকালতনামা প্রত্যাহারের আবেদন জানান তিনি। আদালত গুমের দুই মামলায় সারোয়ারসহ ৫ আইনজীবীর ওকালত বাতিল করে নতুন করে আইনজীবী নিয়োগের নির্দেশ দিয়েছেন। আদালত কক্ষে ব্যারিস্টার সারোয়ার বলেছেন, আমার নিজের গুমের ঘটনায় আমি একটি অভিযোগ প্রসিকিউশনে জমা দিয়েছি। সেই অভিযোগে কয়েকজন সাবেক সেনা কর্মকর্তার নাম রয়েছে, তাই এই কারণে তাদের পক্ষে আইনজীবী হয়ে থাকা আমার জন্য স্বার্থের দ্বন্দ্ব তৈরি হয়েছিল। এর আগে চলতি ২১শে অক্টোবর গুমের দুটি মামলায় সাবেক ১৩ সেনা কর্মকর্তা এবং রামপুরায় ২৮ জনকে হত্যা মামলায় আরও ২ সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। এদিকে ব্যারিস্টার সারোয়ার সরে দাঁড়ানোর পর সংশ্লিষ্ট সেনা কর্মকর্তারা নতুন আইনজীবী নিয়োগ দিয়েছেন। নতুন করে গুমের মামলায় ৯ জন সেনা কর্মকর্তার পক্ষে লড়বেন ৫ আইনজীবী। তারা হলেন তাবারুল হোসেন ভূঁইয়া, মাসুদ সালাউদ্দিন, ব্যারিস্টার মহিউদ্দিন মহিদুল ইসলাম, ব্যারিস্টার হাফিজুর রহমান। সবার অংশগ্রহণে দেশ গড়তে চায় বিএনপি, নতুন সমীকরণের দিকে তাকিয়ে আছে জামাত। আওয়ামী লীগ পতনের পর রাজনীতিতে এখন একক খেলোয়াড় বিএনপি, তাই শক্তিশালী দল হিসেবে তাদের সাথে পাঁচে থেকেই ভোটের মাঠে নামতে আগ্রহী ছোট বড় অন্যান্য দল। কারণ জয় তুলে সংসদে যাওয়া বেশিরভাগের লক্ষ্য, আর মিত্রদের টেনে তুলতে হাত প্রসারিত করছে বিএনপিও। কিন্তু এবারের নির্বাচনে সহজ জয়ের পথে থেকেও কেন এই নীতিতে হাঁটছে বিএনপি, এমন প্রশ্ন দলটির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালের ভাষ্য, সবাইকে নিয়ে সরকার গঠনের পক্ষে বিএনপির হাইকমান্ড। চ্যানেল 24কে সারোয়ার কামাল বলেছেন, দেশে আমাদের যে রাজনৈতিক নেতারা রয়েছেন, ছোট বড় কে বড় কে ছোট সেটি নয়, বরং যারা অপেক্ষাকৃত একটু ছোট বা দুর্বল তাদের প্রতি বেশি সহানুভূতিশীল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি কমপ্যাক্ট ফ্যাক্টর হিসেবে তিনি দেশের মধ্যে যাতে করে এই বিষয়টি নিয়ে কোনো সমস্যা তৈরি না হয় সেজন্য এই ধরনের বিষয়াদি তিনি অত্যন্ত দুঃখজনকভাবে বিষয়টিকে জানিয়েছেন, যাতে করে দেশের মধ্যে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয় সেজন্য বিএনপি প্রথম থেকে চেষ্টা করছিল। তবে মাঝপথে বিএনপির সঙ্গে সমমনাদের একটু অমিল হয়েছিল। অবশেষে সেই বিষয়গুলো আবার সামনে আসে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়গুলোকে ঠিকভাবে করার জন্য তিনি কাজ করছেন। কুমিল্লা ৩ পরিবর্তন করে ঢাকা ১০ আসনের ভোটার হচ্ছেন আসিফ মাহমুদ। ঢাকা ১০ সংসদীয় আসনের ভোটার হচ্ছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি তার জন্মসূত্র থেকে তিনি কুমিল্লার থেকে ভোটার হয়েছিলেন। তিনি বাংলাদেশি নাগরিক এবং বর্তমান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। তবে তিনি আদতে নির্বাচন করবেন কি করবেন না সেই বিষয়টি নিয়ে আমরা এখনও স্পষ্টভাবে কোনো কিছু বলতে পারছি না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন bangladesh গড়ে তোলার জন্য যে কার্যক্রম চালাচ্ছে তার মধ্যে শিক্ষার্থীরাও তার উপদেষ্টা পরিষদে রয়েছে। তার মধ্যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অন্যতম। তিনি শেখ হাসিনা পালিয়ে যাবার আগের দিন এক দফা ঘোষণা করেছিলেন। তার এক দফার কারণে সেদিন শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয় অবস্থায় তিনি নির্বাচনে অংশগ্রহণ করতে চেয়েছিলেন বোধহয়। তবে কুমিল্লায় বিএনপির ব্যাপক কোন্দল থাকার কারণে তিনি কুমিল্লা থেকে ট্রান্সফার হয়ে তার ভোটকে ঢাকা ১০ আসনে নিয়ে এসেছেন। সেখানে তিনি হয়তো নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন। তিনি যদি নির্বাচনে অংশগ্রহণ করেন তাহলে সেটা জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে তিনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন।